আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome back to my family. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা আমি নাস্তা করে নিয়েছি, তারপরে আমার গাছগুলোকে দেখতে চলে এসেছি। এখানে আমি লাউ গাছ রোপণ করেছিলাম, এটা বীজ থেকে হয়েছে। লাউ যে কখন খেতে পারবো আল্লাহ জানে, এখনও গাছ বড় হয়নি। আর এখন শীতের মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে লাউ পাওয়া যায়, তো আমার গাছেরটা না হয় তোলাই থাকুক। তো এখানে শিম গাছ রোপণ করেছিলাম, শিম গাছে ফুল দিয়েছে। আর এটা আমার জ্যাঠা শাশুড়িদের বাসার পাশে আর কি, ওনাদের বিল্ডিংয়ের সাথে ঘেঁষে গাছ রোপণ করা হয়েছিল। আর এখানে হচ্ছে পুঁই শাক গাছ। তো আমার পুঁই শাকে প্রচুর পরিমাণে পুঁই শাক খেয়েছিলাম, আর বাকি গাছটা এখনও রয়েছে, এটা এখনও মারা যায়নি। তার জন্য পানি দিয়ে প্রত্যেক দিন পানি দিতেছি, সার দিতেছি যাতে মারা না যায়। আর আসলে গ্রাম অঞ্চলে এসব শাক সবজি আমরা ক্রয় করে খাওয়ার থেকেও রোপণ করে বেশি খেয়ে থাকি। তো এখানে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে রোদ তেমন নাই, মেঘলা করে মেঘলা রয়েছে, কুয়াশা ছিল সকালে অনেকক্ষণ পর্যন্ত, এখনও সূর্যের আলো তেমনভাবে প্রখরতা ছড়ায় নাই, আর হালকা বাতাসও আছে। তো এখানে আমি রান্না করতেছি, আজকে কচু শাক রান্না করব আর হচ্ছে মাছ রান্না করব। তো মাছগুলো পুকুরের মাছ, ছোট ছোট, এগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছিল, তো গ্রামের পুকুরে, তার জন্য কিনে নিয়েছে। আর এই মাছগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনি যদি একটু ঝোল দিয়ে টমেটো দিয়ে রান্না করেন তাহলে আর কিছুই লাগবে না। এগুলো ছোট কিন্তু কাটা থাকে, তারপরও খেতে দারুণ লাগে আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো আমি মাছগুলোকে একপাশে রেখে দিয়েছি। দেখুন চারপাশের পরিবেশটা একেবারে স্তব্ধ হয়ে রয়েছে, মনে হচ্ছে যে একেবারে শান্তশিষ্ট। আসলে এখন তো ভালো করে রোদ উঠে নাই, আর রোদ মনে হয় না আজকে উঠবে। সকালে একটু রোদ ছিল, এখন তাও নাই। হালকা বাতাস হচ্ছে, মেঘলা হচ্ছে। শীতের মধ্যে এরকমই একটা পরিবেশ থাকে প্রায় সময়, অনেক সময় তো তিন চার দিনও রোদ উঠে না। তো এখানে আমি কচু শাকের জন্য বুটের যে ডালটা থাকে ওই ডালটা নিয়েছি। এই ডালটা দিলে একটু আস্ত আস্ত থাকে আর খেতেও ভালো লাগে শাকের মধ্যে। আর শাকের মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো আর হালকা মরিচ গুঁড়ো দিয়েছি, আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না করব। আর দিয়েছিলাম প্রচুর পরিমাণে রসুন। কচুর শাক একটু গলায় ধরে, তার জন্য রসুন ব্যবহার করলে গলায় আর ধরে না। আর শাকের মধ্যে আমি একটা মাছ সিদ্ধ করে নিয়েছিলাম। আমরা সবসময় মাছের কাঁটা বেছে শাক সবজির মধ্যে দিয়ে থাকি, এতে করে বড়দেরও খেতে সুবিধা হয় আবার ছোটোদেরও খেতে সুবিধা হয়। কাঁটা বিদার গলায় কাঁটা বিদার ভয়টা থাকে না। তো এখানে আমি কাঁটাগুলো পরিষ্কার করে কচু শাকে দিয়ে দিয়েছি। কচুর শাক আমার ভাত হয়ে গেছে। কচুর শাকটা অপর চুলায় দিয়ে এখন আমি মাছটা রান্নার জন্য দিয়ে দিতেছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি কুচি করে, আর রসুন আদা রসুন একটু পেস্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতের পরিমাণ অনুযায়ী, সবসময় তো আর চামচে মেপে দেওয়া সম্ভব হয় না, মাঝে মধ্যে এইভাবে চোখের আইডিয়ার মতো দিয়ে দেওয়া যায়। আর যারা অনেক দিন যাবত রান্না করতে আসেন তাদের এই আইডিয়াটা থাকে, তার জন্য কোনো সমস্যা হয় না। আমি লবণ দিয়ে পরিমাণ মতো এটা একটুকে ভেজে নিয়েছি আর একটু পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দেওয়ার, তাতে করে আর মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এখানে হলুদ দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা দেখে ভয় পাবেন না, এটা একটু লাল কিন্তু ঝালের পরিমাণটা কম। আর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। এটা দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন উপরে যে পানিটা দিয়েছি আমি ওটাও শুকিয়ে গিয়েছে আর উপরে তেল চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা আলু দিয়ে দিচ্ছি। আলু না দিলে আরও ভালো লাগতো, আর আমার বাসায় টমেটো নাই সেজন্য আমি টমেটো দিই নাই। আলু দিয়ে এটা কষিয়ে নিতেছি একটু ভালো করে। আর মাছ দিয়ে দিব। আলুটা মূলত দেওয়া হচ্ছে আমার মেয়ের জন্য, তো ও ছোট, কোন সময় কী চাই <laughs> রান্না করা খেতে চায় তার কোনো স্টেশন নাই। একটা আলু দিয়ে দিলে হয়তো ও চাইলেও তখন আলুটা দেয়া যায়। আর সব সময় আলু পছন্দ করে না, মাঝে মধ্যে ভাত খাওয়ার সময় আলু দেওয়ার জন্য বলে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এরকম মাছটা একটু ঝোল করে রান্না করলে খেতে ভালো লাগে। আর শীতের মধ্যে এরকম তরতাজা মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি মশলার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, পরে পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না করে নিব। তো আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো। তো এখানে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে এটা রান্না করে নিব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমার হচ্ছে হাতের কাজেরও কিছু কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর এখানে আমার কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি লবণ দিচ্ছি। আগে আমি কচুর শাকে লবণ দিই নি, এখন লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতো। তো এটা দিয়ে একটু ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নিতেছি। তো এদিকে আমার রান্না হতে থাক। তো যারা নতুন দেখছেন আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও বা recipe বা হচ্ছে হাতের কাজের ভিডিও শেয়ার করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনাদের ভালো লাগা, মন্দ লাগা এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, এই ছোট্ট বোনটার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশানে উল্লেখ করবেন। তো আপনারা ভালো থাকবেন এটাই আমি আশা করি, আর আমার জন্য মন ভরে দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের সহযোগিতায় এবং আপনাদের সাথে আপনাদেরকে সাথে নিয়ে আমার চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে পারি। তো আমার কচুর শাকটাতে আমি বাগার দিয়ে দিয়েছি শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা মাছ ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো কাঁটাযুক্ত মাছ, তো আমার মেয়ে রান্না করা মাছটা খেতে পারবে না, যেহেতু ওর বয়স মাত্র তিন বছর শেষ হয়েছে, তো এই জন্যই একটু ভেজে দিলে ও খেতে পারবে। আর আমরা ওর জন্য এখন আলাদা কোনো রান্না করি না, সবসময় আমাদের যে রান্নাগুলো আমরা খাই ওই রান্নাগুলোই ওকে খেতে দিই, যাতে করে ও অভ্যস্ত হয় আর হচ্ছে আমাদের সাথে মানিয়ে নিতে পারে। তো এই জন্যই আমরা যে রান্নাগুলো করে থাকি আমাদের জন্য, ওগুলোতে একটু ঝাল কম দিয়ে ওর জন্য একই রান্না খাওয়ানোর চেষ্টা করি। তো এখানে আমার মাছ তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন আমার মাছটার কালারটা কত সুন্দর এসেছে। আর এই মাছটা এরকম খেতেই ভালো লাগে। এখন গরম গরম ভাত দিয়ে একটা লেবু দিয়ে মাছ খেতে ভালোই লাগবে ভাতগুলো খেতে। তো আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখেন বাইরে এখনও প্রচুর বাতাস আর এখনও সূর্যের আলো আসে নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।